মামা কই যাবেন উঠেন ধানমন্ডি কত আরে না এখান থেকে যাব না চলো অন্য রিকশা যাই অন্য রিকশা কেন এই রিকশা কি সমস্যা এখান থেকে রিকশা আর ভাড়া বেশি চায় হেটে গিয়ে সামনে থেকে নেই ভাড়া কম পাবো মামা আপনারা খুশি হয়ে যা দিবেন এইটাই সই উঠেন আরে তুমি জানো না ওরা এই কথা বলে পরে রিকশা থেকে নামার সময় কাহিনী শুরু করে দেয় তুমি তো কাহিনী করতেছো একটু আগে বাসের হেল্পারে দেখে গেলে বাসের উঠবা না কেন রিকশাও তোমার সমস্যা সব জায়গায় গেলে তোমার সমস্যা সমস্যা আমার পা ব্যথ হয়ে গেছে আমি হাঁটতে পারবো না আমি রিক্সায় যাবো ওটো হ্যাঁ মামা আমি ওইটাই কইতাছি এই জায়গায় অন্য কোনো রিক্সা পাইবেন না উঠেন ওটো ওটো চলো মামা কি খেলা দেখাইলি রে টুম্পা শিখলাম মামা তুমি টুম্পা কই লাগে টুম্পা কেডা মামা কঠিন কাহিনী আমার গার্লফ্রেন্ডের নাম আছিল টুম্পা মামা আমার কি কো মামা আসলে কিন্তু মামা তুমি রিক্সা চালাও ওর প্রেম করো ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং না মামা প্রেম করিনা তো করতাম আর রিক্সা চালায় তো প্রেম করিনি মামা আল্লাহকে প্রেম করছি আজকে আমার রিক্সা চালাইতে হইতাছে আর নাহলে তো আজকে আপনার জায়গা থাকতো আরে টুম্পা তল্লাকে প্রেম কইরা আজকে আমার হাতে হ্যান্ডেল পায়ে পেটে কি কম মা প্রেম কইরা মানুষ দেবদাস রাজা গুলছি কিন্তু প্রেমের লাগে মানুষ রিক্সা চালায় এটা প্রথম বললাম আমা তোমার কাহিনীটা কিন্তু ইন্টারেস্টিং লাগতেছে গল্পটা কও শুনি বসতো ওনার এই ফালতু গল্প শুনে আমাদের সময় নষ্ট করে লাভ আছে চলো তুমি হেডফোন বের করো আমরা গান শুনে আরে না মামার কাহিনীটা অনেক ইন্টারেস্টিং মামা তুমি কও না মামা থাক বাদ দেন মামি উনতে চাইতেছে না পরে দেখা গেল আমার কাহিনী হইন না চিত্তা যাইব আরে মামা তুমি তোমার গার্লফ্রেন্ডের কাহিনী কইবা এটা তো আই চাপবো কে কও মামা হুনি মামা কি কম দুঃখের কাহিনী ও একটা জিনিসা মামা খালি চুস্ত

তাও মামা মনে রে বুঝ দিতে পারতাম যদি মামা দইরা রাখতে পারতাম মামা গার্লফ্রেন্ড গেছে গে কেমনি মামা আমার চাকরি তো চুষ সেই দিছে এরপরে মামা বন্ধু বান্ধবের টাকা দাঁড় করছিলাম ওকে টাকা তো আর শোধ করতে আরে নেই পরে আর নতুন করে দাঁড় দেয় নেই এর লেগে দশ দিন ধরে ওর লেগে দেখা করতে আরে নেই পরে ভাই অন্য জায়গায় যায় ভাই চোষা শুরু করে দিছে পরে পরে আর কি মামা এক বছরে দশ লাখ টাকা চুইসা দিছে পরে এই দশ লাখ টাকা শোধ করার লেগে মামা এই যে রিক্সা চালাই না শুরু করলাম চাকরি করে তো মামা এই টাকা শোধ করা সম্ভব না মামা তোমার কপালটা আসলে খারাপ আসলো কিন্তু মামা আমার কপাল কিন্তু চান কপাল আমার গার্লফ্রেন্ড আমার অনেক ভালোবাসে আর মামা আমিও কিন্তু আমার বন্ধু করতে গা টাকা দাল লোয়া পরে লোয়া ঘুরি কিন্তু মামা ভালোবাসার কাছে টাকা পয়সা আসলে তুচ্ছ জিনিস কি কেউ জান মামা আপনার লেইগা দোয়া করি মামা খালি জীবনে একটাই আফসোস যারে আম খাওয়া শিখাইলাম এখন আর আম খায় না মামা আপেল খুঁজে আর দুই দিন পর পর নতুন বয়ফ্রেন্ড আমার রিক্সায় উঠে কি কো মামা তোমার গার্লফ্রেন্ড তোমার জস্যা তোমার রিক্সায় উঠে আমার বয়ফ্রেন্ড রয়া মামা আমি যদি তোমার জায়গায় হইতাম তাইলে দু দুই গলে ঠাড়া বইড়া দিতাম কি কো মামা আসলেই তুমি দরকার হইলে আমার নাম্বার লয়ে লও অগর যখন পাইবা আমার নম্বরে কল দিবা দরকার হইলে আমি আইসা অগর থামরা যাব শিলো থামাইছো তো মামা নামেন ও মামা আপনি তো কইলেন পাইলেই কানের নিচে বাজায় দিতে আমারে হাতে হ্যান্ডেল পায়ে প্যাডেল যে পড়াইছে ওই জিনিসই তো এইটা এটাই তো এখন আপনার কপালে জুটছে আর আপনি কইলেন না হেল্পাররে দেখা উঠতে চায় না এই বাসে ওই হেল্পারও আমার মতোই চাকরি করত অরে চুইসা হেল্পার বানাইয়া দিছে এরপর আপনারও ধরছে যাক মামা সাবধানে থাইকেন আমার ভাড়াটা দিয়ে দেন মামা চুষা শেষ হইলে যদি রিক্সা লাগে আমার জানেন মামার রিক্সা আমার পরিচিত আছে এলাকায় কি খেলা দেখাইলি রে টুম্পা শিখলাম